ছাড়বো না কিস্তি না দিলে স্যার, কিস্তি না দিলে ছাড়বো না স্যার, কিস্তি না দিলে স্যার, না স্যার, না স্যার, কিস্তি না দিলে ছাড়বো না স্যার, স্যার, কিস্তি না দিলে ছাড়বো না স্যার, স্যার না, না স্যার, কিস্তি না দিলে ছাড়বো না স্যার, স্যার,
স্যার,
কাশেম ভাই, আমি বলছি পা ছাড়েন।
স্যার, কিস্তি দেওয়া লাগবে স্যার, কিস্তি দেওয়া লাগবে স্যার, না স্যার, না স্যার, কিস্তি দেওয়া লাগবে স্যার, ছাড়বো না গো স্যার, কিস্তি না দিলে পাও ছাড়বো না স্যার, কিস্তি দিতে হবে স্যার, আমার পোলা হয় না স্যার।
মহিলা বসান। কাশেম ভাই, আমি বলছি আপনি পা ছাড়েন। কাশেম ভাই, মহিলা বসান। ভাই বাদ্য মহিলা বসান। দূরে ছাড়েন, পা ছাড়েন না।
স্যার লাগে আমার পাশে তুলে লাগতে দেন স্যার, আমার পেটে লাগতে দেন না স্যার।
পা ছাড়া তুমি মামলা খাবো নাকি?
পারবো না স্যার, ভাত খাইবেন স্যার?
মানে
আমার কিস্তি দিলে আমার বাড়িতে এক বেলায় ভাত খাইবেন।
আপনারা গরু জবাই করে খাওয়াইলেও আপনাদেরকে টাকা দিব না, বুঝছেন?
খবরদার স্যার, কিস্তির টাকা না দিলে এই হসপাওয়ার খাইয়ে মরে যাবো স্যার।
আপনি পাওয়ার খেয়ে মারা যান না বিষ খেয়ে মারা যান, ওটা আমার দেখার বিষয় না। আমি কিস্তি দেব না।
দেখেন স্যার, উনি মরে গেলে আপনি আমার বিয়া করবেন।
ইস রে, দুজনে মানাইছে কি, এই দুটো সেলফি তুলি।
সারিয়া যাইও না বন্ধু রে, বন্ধু না যাইও সারি।
খারাও, দুজনে একটু ছবি তুলি, আসো।
খারাও খারাও, দুজনের ছবি তুলবা, একটু পেটটা উঁচা করে লই,
ছবি তুলবা, পেট উঁচা করবা কেন?
তুমি বুঝবা না। ছবি তুলো দুজন।
আয় হাই গো, কিস্তি আলা বেটায় আমার কি সর্বনাশ করছে। আয় হাই গো, আমার পেটে 6 মাসের বাচ্চা।
হ্যাঁ, এটা কি কইতাছ? পেটে উঠাইছে আমার, স্বপ্ন এসেছে তোমার।
ও স্যার,
এসব কি ভাই?
আরে টিকটক
ও আচ্ছা আচ্ছা।
স্যার আপনি যে আমার বউর পেট উঁচা করছেন, এইটা আমি মোবাইলে তুলে রাখছি। আপনি যদি আমারে কিস্তি না দেন, আমি আপনার নামে মামলা করবো। স্যার সব শেষ হওয়ার আগেই টাকাটা দিয়ে লান।
ভাই ভাই ভাই, আমার এত বড় সর্বনাশ করেন না ভাই, আমি কিস্তি দেবো ভাই, আমি কিস্তি দেবো।
সত্যি দিবে?
হ্যাঁ আমি দেবো, কিস্তি দেবো।
স্যার kisti দিবেন?
হ্যাঁ kisti দেবো, ঠিক আছে ভাই, কিন্তু কিস্তির টাকাটা ঠিকঠাক মতন পরিশোধ করবেন।
হ্যাঁ স্যার, সবাই ভুল হইব, হ্যাঁ সবার স্যার ভুল হইব না স্যার।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একটা আজব মানুষ ভাই, ঠিক আছে, ভুল যেন হয় না। হ্যাঁ?
আল্লাহ গো, আমারে তুমি মাফ করে দাও আল্লাহ। আমি কিস্তির টাকা সময় মতন দেই না দেখা ওই কিস্তি বেড়া আমারে আল্লাহ কয়ে রাখবে।
এই বড়া শালা বলে তো kisti এলা তোর দুলা হয়ে লাগে, তোর kisti তো মাপ, তুই ফাঁসি দিবি কি লেগা?
দুলা বেল তো ভালোই তো, কিস্তিটা মাফ করে দিত।
ও এই ইয়ার কি বাদ দে তো। এই বড়া জলদি ফাঁসি দে, kisti সময় যেতেছে, যা।
ধরে বেড়া, আমি আসলে ফাঁসি দিমু।
আরে হ বড়া তাড়াতাড়ি ফাঁসি দে, kisti ছাড়া এলে তো ফাঁসি দিতে পারবি না, তোর kisti দিয়ে মরতে হইব।
হ্যাঁ জলদি ফাঁসি দে বেটা। বেটা যেমনে কইতাছ ফাঁসি দিলে তো মরে যাবো গা, তুই মর গা।
ভাই জলদি ফাঁসি দে, সারে বুঝে আয়া পড়লো, তুই ফাঁসি দিবি না আমরা ঝুলাবো তোরে। জলদি ফাঁসি দে, 1 ঘন্টা ধরে বয় রাখছো আমগো, ফাঁসি দিবি ফাঁসি দিবি কইয়া।
আচ্ছা আমি ফাঁসি দিলাম, স্যার এলে তুই কইস আমার কিস্তিটা মাফ করে দিতে। তোর ফাঁসি দেই।
দে দে ফাঁসি দে,
আচ্ছা দেই,
1 ঘন্টা ধরে বয় রাখতাম গো, দে ফাঁসি, ফাঁসি দে, দে
দোয়া করিস আমার লিগা। ফাঁসি দেই আমি, দোয়া করিস।
দেখা করে কেমন জুতা দে তুমি আবার। আরে ফাঁসি দে মুবারক,
ফাঁসি দিতে
দেখ দি করে কেমন হয়,
দিতে দিলে
তাই মুবারক যেতেছে কিন্তু রে, জলদি ফাঁসি দে। এই স্যারে আমার তো সময় হয়ে গেছে, দেখ স্যারে আইনি, স্যার তো এই রাস্তা দিয়ে আয়। এই স্যারে আর সময় আছে জলদি দেখ দেখ।
ওই মোহন বাবুল খাড়া খাড়া খাড়া, 4 সপ্তাহ kisti পাই না, খাড়া খাড়া। ওই মোহন বাবুল খাড়া খাড়া খাড়া, 4 সপ্তাহ kisti পাই না, খাড়া খাড়া। শালার শালারা খাড়া, kisti দিয়ে যা, kisti দিয়ে গেল, kisti দিয়ে যা।
আব্বা তুমি এনে বসে রইছো, আমার 500 টাকা লাগবে, টাকা দাও তো।
এই শুয়ারের বাচ্চা, তুমি এবার জানোস না? জানি।
জানোস না
যাস
তুমি কি kisti দাও নি?
যা যা যা, দেখ সারে আইনি টেয়া দি মনে হ্যাঁ যা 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 দেখ গিয়া।
টাকা দিও মনে থাকে যদি।
হ্যালো বন্ধু, আব্বারে তো 500 টাকার লেগে রাজি করে লাইছি রে। কিস্তির সময়টা পার হোক তো বলে ঘুরতে যামু। কিস্তি সারাই বলো রে। আব্বা আব্বা, কিস্তি সারাইলো, কিস্তি সারাইলো, কিস্তি সারাই গেছে।
হ্যাঁ কি কর?
শালা এটা দাঁড়াক নিতাম তামসা। আবির, তোমার আব্বার কি হয়েছে?
আমার বাবার মাথা টানা পড়ছে।
এই ঠাডা বলে তোর বাপি তো মনে নেই, এখন পাইছে দিছে।
স্যার মরার সময় হয়ে গেছে, একটু ধৈর্য ধরেন।
আবির, কিস্তির অফিস থেকে তো সদস্যদের জন্য 10,000 টাকা বোনাস দিছে।
কি করছে
তোর আব্বা মরে গেলে লইব কেডা?
স্যার? আমি অর্ধেক নিবো না, আপনি অর্ধেক নিয়েন। হ্যাঁ
শুয়ারের বাচ্চা, আমি না তো তোর কি আর হ্যাঁ কি আর?
এই তো লাইনে আইছেন, উঠেন উঠেন উঠেন, এখন কিস্তির টাকা দেন, আমি যাই গা। কেরামতিতে হাইলেন ভাই।
স্যার, আমার চাইরা দেন, আমার বাড়িতে কিস্তি লোন।
পাল্লি বাল্লি করে তো অনেকদিন কিস্তির টাকা পাইলাম। আয় হায়, আজ তো মঙ্গলবার, কি যে করি। এই গরিব মারা কেরাকল কে যে তৈরি করলো, তারে যদি পাইতাম তার চান্দিবারে তিনটা চুমা মারতাম। বউ বউ কই গেলা?
কি হইছে? চিল্লাও কে? কি হইছে? আজ লাইছে?
আরে আইলো বুঝি, টাকা আনছো?
আমি টাকা কি চুরি করে আনমু না বেড়া গেলে যাচ্ছি আনমু?
তোমার দিয়ে কোনো কাজ হইব না।
ওগো বুদ্ধি একখান পাইছি,
আরে কি বুদ্ধি, তাড়াতাড়ি কস না, আর যাইল তো আই বললো।
শুনো।
পাইছি রে, ইয়েস ইয়েস, বউ এখানে পাইছি রে।
কিরে তুই না বলে কিস্তিটা গরু কি নস? পাগলের পাগলামি আর ছাগলের ব্যাবে। আমি কি কিস্তিতে উঠেছি গরু কিনে লেগা? যতদিন আমার কাছে কিস্তিতে আছে ততদিন ঘুরমু আর কামু আর সারের চোর কিনে মতো এমনি এমনি ঘুরামু শালা, বুঝছ?
কি রে তুই আর দেখ কই?
আর খোঁজ কি তো ফাঁসার একটু দিয়ে একটু ঘষা মারি।
কি রে হালা কি ঠাড়া বললো নি?
কিরে স্যারের কাছে তার চিনি, স্যারে দিয়ে আজকে কেমনি লবটির মতো নাইটা যাইতাছে।
আশা ছিল কিস্তির টাকা দিয়া গরু কিনবো গো, আমি সেই টাকা দিয়া বোর গয়না কিনলাম গো।
কিস্তির স্যার আইয়া পড়লো গো, কিস্তির আল্লাহ রে, দেখা যাও কিস্তির বেড়া আমার জামাই পাগল হইয়া গেছে রে।
কেমন লাগছে?
সুপার হিট, সব ঠিকঠাক মতনই আছে। আমার জামাই কি হইল রে? এই কিস্তির টেনশনে আমার জামাই পাগল হইছে রে। আমি এই কিস্তির স্যারের নামে মামলা করবো রে। এই কিস্তির স্যারের লেগে আমার জামাই পাগল হইছে রে। খবরদার, আপনি লড়বেন না, আপনার নামে আমি বিচার ডাক দেবো। কেডা করলে আসো গা, জলদি আয়ো। এই কিস্তি স্যারের লেগে আমার জামাই শেষ, আমার জামাই পাগল হয়েছে গো।
আল্লাহ রে।
বাচ্চু ভাই, আমার চাকরিটা চলে গেছে ভাই। বাচ্চু ভাই, এক সপ্তাহের ভিতরে কিস্তির সমস্ত টাকা পরিশোধ করতে না পারলে ভাই আমার নামে মামলা হয়ে যাবে ভাই, আমার নামে মামলা হয়ে যাবে ভাই। বাচ্চু ভাই, আজ আপনাদের থেকে বেশি অসহায় আমি ভাই। এই চাকরিটা দিয়ে আমার সংসারটা চলতো ভাই, কি বলবো। বাচ্চু ভাই, আপনাদেরকে লোন দিয়ে আমি কি বড় অন্যায় করে ফেলেছি ভাই? বাচ্চু ভাই, আপনাদের কাছে কিস্তির টাকা চাইতে গেলে ভাই একজনে পাগল হন, একজনে গলায় রশি লয়, একজনে মরতে যায় ভাই। সময় মতো কিস্তির টাকা অফিসে জমা দিতে পারি না, তাই সবার সামনে অপমান অপদস্থ করে চাকরির থেকে বরখাস্ত করেছে আমারে ভাই।
আমাদের কারণে স্যার আপনার চাকরিটা গেছে।
স্যার, আমাদের কাছে যত কিস্তির টাকা পাইবেন, আমরা যদি সব দিয়ে দেই, চাকরিটা কি আবার পাইবেন?
হ্যাঁ বাচ্চু ভাই, টাকা পরিশোধ করতে পারলে আবার আমি চাকরিতে জয়েন করতে পারবো ভাই।
ঠিকঠাক মতো কিস্তির টাকা দিলে স্যার। স্যার আপনার কিস্তির টাকা সব পরিশোধ করে দেবো স্যার, যাতে আপনি চাকরিটা ফিরে পান।
স্যার, আঙ্গো ভুল হয়ে গেছে স্যার, আঙ্গো মাফ করে দেন স্যার।
স্যার, আপনার কিস্তির টাকা নিয়ে আপনার সাথে আমি অনেক অভিনয় করছি, অনেক নাটক করছি, পাগলামি করছি স্যার, আপনি মাফ করে দেন। অনেক ভুল করছি স্যার, আর এরকম ভুল হবে না স্যার।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই যে কানে করলাম স্যার,
এই যে কান ধরছি স্যার, আর
ঠিক
কানে করলাম।
কোনোদিন এরকম ভুল কোনোদিন।
আছে ভাই, লজ্জা দেবেন না ভাই, আপনাদের কারণে আমি চাকরিটা পাইছি ভাই।
আর দেবেন না স্যার, আর দেবেন না স্যার।
ঠিক আছে,
আমি মরা অভিনয় করছিলাম স্যার, আমার মাফ করে দিন আপনি আমার স্যার।
ঠিক আছে ভাই, লজ্জা দেবেন না ভাই।